আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির প্রবলেম বি প্লাস ভোল্টেজ এবং কোনো ধরনের কোনো ভোল্টেজ নেই এবং কি শর্ট এবং কি অন্য অন্য সাইডে প্রবলেম আছে, ক্যাপাসিটারগুলোও কিন্তু বাস্ট হয়ে গেছে, যা তো অবস্থা বন্ধুরা। দেখুন আমি বিস্তারিত কাজগুলো করে দেখাবো। অতি ফার্স্টে বি প্লাস ভোল্টেজ চলে যাব, পিছনে চলে যাব সার্কিটের। তো বি প্লাস ভোল্টেজ থেকে কিন্তু আমরা একের পর এক কাজগুলো করব। দেখুন বন্ধুরা, আমাদের বি প্লাস ভোল্টেজ নেই, ফিল্টার ক্যাপাসিটারে দুইশো ষাট ভোল্ট অ্যাকুরেট আছে, একশো বিশ কে রেজিস্ট্যান্স থেকে যেটা গেছে দশ পনেরো ট্রানজিস্টারে, এটা দেখবো চোদ্দো ভোল্ট পারফেক্ট ভোল্টেজ আছে, তার মানে বি প্লাস ভোল্টেজ যদি ওকে থাকে তাহলে কিন্তু একশো দশ ভোল্টই পাস পারফেক্ট বাইরে হবে, একটু কমও বাইরে হবে না বন্ধুরা। তো দেখুন আমরা তার আগে যে কাজটি করব, আমরা ক্যাপাসিটারটি শর্ট করে নিলাম। তো দেখুন এখন পাওয়ার ট্রানজিস্টারটি আমরা চেক দিয়ে নেব পাওয়ার ট্রানজিস্টারটি ঠিক আছে কিনা। তো বন্ধুরা দেখুন পাওয়ার ট্রানজিস্টারটি কিন্তু ঠিক আছে, কোনো ধরনের কোনো ফল্ট কিন্তু আমরা এখানে পেলাম না। তো আমাদের এ সাইড দেখা শেষ, পাওয়ার সাইড দেখা শেষ। তো আমরা আউট সাইডে দেখব বন্ধুরা। দেখুন এই সাইডে ট্রানজিস্টার মাপছি, পাওয়ার ট্রানজিস্টার ঠিক আছে দেখলাম, তো আউটপুট ট্রানজিস্টারও কিন্তু ঠিক আছে, কোনো ফল্ট কিন্তু পেলাম না। তো ডায়োডগুলো দেখব একের পর এক স্টেপ বাই স্টেপ ডায়োডগুলো দেখে যাব। উল্টা সাইডে মাপছি শর্ট আছে কিনা, তাহলে বুঝতে পারবো, কিন্তু শর্ট কিন্তু পেলাম না। দেখুন এটাও কিন্তু শর্ট নেই, আস্তে আস্তে মিটারের কাঁটাটা কিন্তু সাইডে চলে যাচ্ছে, এটাও কিন্তু শর্ট নেই। এটার কী অবস্থা, এটাও কিন্তু শর্ট নেই বন্ধুরা। তার মানে আমাদের এই সাইডটি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো আমাদের ফ্লাইওভার কানেকশনটি ডিসকানেক্ট করে নেব, তারপরে কিন্তু আমরা দেখব। তো তারপরে দেখব কি রেজাল্ট এবং কি কি অবস্থানে আছে বন্ধুরা। তো অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন রেজিস্ট্যান্টটা কিন্তু অনেক ডিস্টার্ব করছে, যার কারণের জন্য একটু সময় লাগছে বন্ধুরা, কোনো মতেই কিন্তু বাইর হতে চাচ্ছে না। তো যেহেতু ওপেন করতেই হবে, না হলে কিন্তু আমাদের ফ্লাইব্যাক ফল্ট হলেও কিন্তু এরকম সমস্যা হবে। তার কিন্তু ক্যাপাসিটার, তার আগে ক্যাপাসিটারটি চেঞ্জ করে নেব। ক্যাপাসিটারটি ফল্ট হলেও কিন্তু আমাদের ভোল্টেজটা নাও আসতে পারে এখানে। তো অনেক ক্ষেত্রে কিন্তু ক্যাপাসিটার শর্ট দেখায় না, যখন আপনি ভোল্টেজটি দেবেন তখন কিন্তু অটোমেটিক শর্ট হয়ে যাবে বন্ধুরা। তো যার কারণের জন্য আপনারা ক্যাপাসিটার না লাগানোর শর্তে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আমরা ক্যাপাসিটারটি লাগাই এনেছি বন্ধুরা, এক হাজার এ পঁয়ত্রিশ ভোল্ট ক্যাপাসিটার। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি বন্ধুরা, অবশ্যই অবশ্যই রেগুলার কাজগুলো করা দেখবেন আর মনোযোগ সহকারে অবশ্যই কিন্তু ক্লিয়ারলি দেখবেন বন্ধুরা। তো দেখুন আমি কিন্তু অলরেডি ঝালাইটি করে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন ঝালাইটি কিন্তু শেষের দিকে বন্ধুরা। অবশ্যই এখন বি প্লাস ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব কি অবস্থা বি প্লাস ভোল্টেজ।
তো বন্ধুরা বি প্লাস ভোল্টেজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একশো প্লাস ভোল্টেজ চলে এসেছে, তার মানে আমরা কিন্তু পাওয়ার ওকে করে ফেলেছি বন্ধুরা। তো আমাদের যে কাজটি দেখুন, এখানে কিন্তু দুইশো ষাট ভোল্ট এসেছে, এখানেও কিন্তু আমাদের বি প্লাস ভোল্টেজ একশো প্লাস চলে এসেছে। তো আমাদের এই রেজিস্ট্যান্টটি কিন্তু আমরা এখন লাগিয়ে নেব বন্ধুরা। দেখুন এখানে যে বি প্লাস ভোল্টেজ থেকে যে ফ্লাইব্যাগের যে রেজিস্ট্যান্টটি আছে, এই রেজিস্ট্যান্টটি কিন্তু আমরা লাগিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ঝালাইটি কিন্তু দিয়ে নিচ্ছি বন্ধুরা। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আমাদের এই স্টেপটা শেষ হলে দ্বিতীয় স্টেপে কিন্তু আমরা যে কাজটি করতে পারি। তো দেখুন হাই ভোল্টেজ হচ্ছে কিনা সেটা দেখবো। দেখুন আমাদের ভোল্টেজ চলে এসেছে, এখানে হাই ভোল্টেজ একশো সত্তর ভোল্ট চলে এসেছে বন্ধুরা, তার মানে সেট is okay হয়ে গেছে। আমরা স্ক্রিনে যা দেখবো স্ক্রিনের কী অবস্থা বন্ধুরা। তো বন্ধুরা দেখুন স্ক্রিনের অবস্থা কিন্তু একদম করুণ দরুণ অবস্থা বন্ধুরা। আপনারা এই সমস্যার জন্য অনেকেই বিভ্রান্তিতে পড়েন, আমার কমেন্টে জানাইছেন সার্ভিস মোডে ঢুকেও এটা ঠিক করতে পারেন না। তো সেই ক্ষেত্রে কি কি করণীয় দেখুন, আমাদের এক একবারে স্টেপ বাই স্টেপ কাজগুলো করব। তো প্রথম চান্সে আমার এখানে একশো পঁয়ত্রিশ ভোল্ট ক্যাপাসিটার আছে, এখানে কিছু রেজিস্টার আছে ভার্টিক্যালের আশেপাশে। তো আরও সমস্যা হয়, এই প্রবলেমটি সমস্যা হয় five volt, five volt low থাকলেও এই সমস্যাটি হয় এবং এইট ভোল্ট কম বেশি থাকলেও এই সমস্যা হয়। তো এখানে দুইটা ট্রানজিস্টার আছে এবং দুইটা ডায়োড আছে, দুইটা ট্রানজিস্টার এইট ভোল্ট এবং ফাইভ ভোল্ট, এইগুলো আগে চেক দেবেন, চেক দেওয়ার পরে বাদ বাকিটা দেখবেন। তো আমাদের যে কাজটি আমি দেখাচ্ছি দেখুন, আমাদের এখানে এই যে যেটা আপনার ভার্টিক্যাল সেকশন, যেটা ইয়প কয়েলের ভার্টিক্যালের যে কালেকশন গেছে, ওখান থেকে একটি এসে কালেকশন এসে ক্যাপাসিটার এক হাজার ইয়ে পঁচিশ ভোল্ট ক্যাপাসিটার থাকে বন্ধুরা। দেখুন এটাতে সমস্যা হয়। তো আমরা এইভাবে আপনাদেরকে দেখাবো স্ক্রিনে নিয়ে গিয়ে। দেখুন এই যে দেখুন ক্যাপাসিটারটি লাগানোর সাথে সাথে কিন্তু এই দেখুন এই যে লাগাইছি, দেখুন একদম ফুল এবং ছেড়ে দিচ্ছি ছোট হয়ে যাচ্ছে। তার মানে আমাদের এই ক্যাপাসিটারটি কিন্তু প্রবলেম, যার কারণের জন্য কিন্তু আমরা ক্যাপাসিটারটি ঝালাই দিয়ে নিলাম। তো এখন দেখুন সেট is okay হয়ে গেছে বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।